এখানে ছাড়বি না, একদম বাইরে যে, বাইরে যে ছাড়বি, এখানে ছাড়বি না। ছোট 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 একবার, ছোট ছোট এখানে ছোট ছোট ছোট। وسواد النار ونحاس فلا تنسى عن على ربك ما تكذبان واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الناس واتبعوا. আসসালামু আলাইকুম। কি নাম? আসসালামু আলাইকুম। সালামের উত্তর দাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালামের উত্তর দাও। কি নাম তোমার? কি নাম? কি নাম বলো, নাম বলো। কদিন এসেছো কাছে? কদিন এসেছো? কদিন এসেছো? কদিন এসেছো বলো? ক মাস? হ্যাঁ হ্যাঁ, এক মাস। ভালো করে বলো, বুঝতে পারছি না। ভালো করে, ভালো করে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, কতদিন? এক মাস। কি করে মরেছিলে? বিষ খেয়ে? তুই একে ধরলি কেন? ধরলি কেন রে? হ্যাঁ, বল বল বল, কিসে ধরেছি বল, বল রে। হ্যাঁ, ছেড়ে চলে যাবি না থাকবি? কদিন এসছে কাছে? হ্যাঁ, কি নাম তোর? নাম বল, নাম বল, নাম বল, ভালো করে বল, নামটা বল ভালো করে। হ্যাঁ, নামটা বল ভালো করে, নাম বল, নাম বল, নাম বল, কি নামটা বল? জানি না। ঘর কোথায়? কোথায় ঘর? ঘর বল রে, কোথায় ঘর বল, বল রে, কোথায় ঘর বল, কোথায় ঘর বল, কোথায় ঘর বল, ভালো করে বল, কোথায় ঘর বল, কোথায় ঘর বল। কি ভালো করে কথা বল না, ভালো কথা বল তো। তাহলে তুই এরকম করছিস কেন? কমই বলে, কিন্তু এরকম তো বলে না। তাহলে কি বলছি বল, তুই এরকম করছিস কেন? কথা বলতে চাই না কি রে? কথা বলতে চাই না? কি বলছি বল, কথা বলতে চাই না? হ্যাঁ, কথা বলতে চাই না, জানিস তো? তাহলে ভালো করে কথা বল, ভালো করে কথা বল। তোর কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কোথায় লাগছে? একে মেরে দিবি না রাখবি? রাখবি না মেরে দিবি? হ্যাঁ বল রে। হ্যাঁ, ভালো করে বল, বুঝতে পারছি না, ভালো করে বল, ভালো করে বল। রাখবি? হ্যাঁ, তোর কাছে কতদিন আছিস? কতদিন আছিস তোর কাছে? হ্যাঁ, একজন। তুই ছেলে না মেয়ে? ছেলে। কদিন এসছিস? এক মাস। ছেড়ে চলে যাবি তো? কোথায় ধরেছিলি বল এবার? কোথায় ধরেছিলি? কোন মাঠে? জায়গার নাম বল, কোন জায়গায়? হ্যাঁ, ভালো করে বল, আমি বুঝতে পারছি না। কোন কবরস্থানে? কোন কবরস্থান? জায়গার নামটা বল, জায়গার নাম বল। হ্যাঁ, ও তুই ছেড়ে চলে যাবি না থাকবি? কদিন এসছিস কাছে? হ্যাঁ, আর কদিন আসবি? আসবি না তো? এরকম কষ্ট দিচ্ছি কেন তোকে? ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে তোকে? ও, তাহলে কি মার খাবি না কি করবি? হ্যাঁ, ছেড়ে চলে যাবি তো? হ্যাঁ, ছেড়ে চলে যাবি? আর কোথায় আসবি? কান ধর, কান ধর, অন্যায় কর, অন্যায় কর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। বল, ভুলে গেছে আমার। তো হিন্দু না মুসলিম? বল, আমি আল্লাহর কসম করে বলছি, বল আমি সারা জীবন তো ছেড়ে চলে যাবো, আর কোনো ধারে পাশে আসবো না। আমি আল্লাহর কসম করে বলছি, সারা জীবন মতো ছেড়ে চলে যাচ্ছি। আর কোনদিন আসবি? আসবি না তো? কথা দিচ্ছিস? তোর বাপের নাম বল, তোর বাপের নাম বল। কি করবেন, একটু কষ্ট দিয়ে ছাড়াবে না এমনি ছেড়ে দেবো? এমনি ছেড়ে দেবো না একটু কষ্ট দেবো?
যেটা আপনার ভালো মনে হয়।
এমনি ছাড়তে চাই না রায়, ছেড়ে দিলে আবার চলে আসবে।
না, যেটা আপনার ভালো মনে হয়।
একটু কষ্ট ভালো করে দিতে হবে একে।
ভালো করে দাও না দিয়ে ছাড়ো করবো।
পানি বলো, পানি।
কি বলছি বল? গোলাপ ফুল আছে বাড়িতে?
না না,
এমনি পানি দিবি।
বালতি পানি, বালতি।
ছিল তো।
তাহলে এক বালতি ফাইলে ছুটবি তো? ছুটবি তো? এক বালতি ফাইলে ছুটতে পারবি তো? হ্যাঁ, ভালো করে বল, কি বলছি বল, ছুটতে পারবি তো?
বাড়িতে ঘোড়া নাই? ঘোড়া
ঠিক আছে, এক বালতি পানি দিব। বেশি দূর না, এখানে সবাই ছুটবে, বেশি দূর না, এখানে
বালতিটা থেকে বালতিটাকে বাইরে চলে।
স্টিলের বালতি আনবে না, ফেটে যাবে।
বালতিটা হ্যাঁ,
দাঁতে করে তুলবে ফেটে যাবে। এমনি প্লাস্টিকের বালতি আনুন না।
আমাদের স্টিলের বালতি কেন না?
নিয়ে আসেন তাড়াতাড়ি।
কিংবা ঘোড়া পেছনে ঘোড়া আরো
তাহলে ঘরে ছুটবি তো? আর জীবনে কোথাও আসবি না?
ঘোড়া দিয়ে ছোটা।
সিল্লি যাবি?
না না,
সিল্লি দিতে পারবি না তো? ঠিক আছে, চল। তো সিল্লিয়ে ছুটেছিল সেই দিনে।
হ্যাঁ।
না, নামটা একবার জিজ্ঞাসা
কি নাম বলে দে, ভালো করে নামটা বলে দে। কি নাম বল? ফিরদোস। যাকে ধরেছি তার নাম তো ফিরদোস নয়। তোর নাম ফিরদোস?
করো।
হ্যাঁ, এর নাম শাহিনুর।
ওর নাম শাহিন।
ফিরদোস তোর নাম? কদিন আগে মরেছিস? 2 মাস আগে মরেছিস?
না, ফেরদৌস।
আমি জানি না।
না, ওই আমার মেহমান।
কোথায় ঘর তোর? এখানে ঘর? তাহলে কোথায় ঘর? তাহলে এই কবরস্থানে তোর আড্ডা নাকি? হ্যাঁ, তোর বন্ধু বান্ধব আছে কতগুলো? কি কি নাম বল, বন্ধুদের নাম বল।
সারাদিন কথা বলে।
কি কি নাম বল, নাম বল, নাম বল, কি নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম। তাদের বল, তাদের বল, দেরি করছিস কেন?
সামনে নিয়ে আসুন।
তাদের বল, তাদের বল, তাদের বল। বড় বলতে না এর থেকে,
বড় বালতি আমার না,
হবে
হ্যাঁ, এই তো বন্ধুদের নামগুলো বলছে, কি নাম বল?
এর থেকে ওয়েট বাই বাই কিছু নেই।
ঘোড়া যদি 5 কিলো জল সেই ঘোড়া ওগুলো নিয়ে যাবো,
হ্যাঁ, মুশারফ এর বন্ধু বলছে। ও কি করে মরেছিল?
ওগুলো নিয়ে যে ছেড়ে পড়বে।
বলে দৌড় দিয়ে। ঠিক আছে, আর কোনদিন আসবি না তো? আল্লাহর কসম করছিস? আমাকে আসতে পার? আসতে হবে না তো? কলমা জানিস?
হুম।
কলমা জানিস? কলমাটা বল দেখি, কলমাটা বল।
সবচেয়ে বেটার ঘোড়া হলো সবচেয়ে বেটার। হ্যাঁ।
কয়েকদিন বাদ দিন ঘোড়া লাগানো আপনি গেটটা খুলে দিন।
এই গেটটা চাবি দেওয়া।
আচ্ছা তাহলে তাহলে ওই গেটে থাক, তোর দরকার নেই, থাক।
ঠিক আছে লে, আর কোনদিন আসবি না তো? ঠিক আছে লে, একটু দাঁতে লাগা দেখছি, দাঁতে লাগা, দাঁতে লাগা, ওঠ, বাজে দাঁতে লাগা, বাজে দাঁতে লাগা, ওঠ, ওঠ,
চিকেন নিয়ে
দাঁতে লাগা। এখানে ছাড়বি না, একদম বাইরে যে, বাইরে যে ছাড়বি, এখানে ছাড়বি না। ছোট ছোট ছোট, এবার ছোট ছোট, এখানে ছোট ছোট ছোট।